মৃগী, epilepsy বা খিঁচুনি এই রোগটা নিয়ে কিন্তু আমাদের মনে এখনো পর্যন্ত অনেক কুসংস্কার আছে। মূলত এই কুসংস্কারের কারণ হচ্ছে এই রোগের কারণ না জানা এবং এই রোগের লক্ষণ না জানা। প্রথমেই যেটা বলে রাখা দরকার, মৃগী বা epilepsy কিন্তু একটি মস্তিষ্কের রোগ, অর্থাৎ আমাদের ব্রেনের রোগ। ব্রেনের মধ্যে আমাদের প্রত্যেকের একটা নির্দিষ্ট পরিমাণে কারেন্ট যায়। যে সমস্ত মানুষের ক্ষেত্রে এই কারেন্টের পরিমাণটা অনিয়ন্ত্রিত, অর্থাৎ প্রয়োজনের থেকে বেশি কারেন্ট যায়, সেই সমস্ত মানুষ কিন্তু এই মৃগী বা epilepsy দ্বারা আক্রান্ত হন। এবং আরও একটি ব্যাপার ভিডিওর শুরুতেই আমি ক্লিয়ার করে দিচ্ছি, এই রোগটি একেবারেই কিন্তু ছোঁয়াচে নয়, অর্থাৎ একজনের থেকে এই রোগ হওয়ার অন্যজনের কোনো সম্ভাবনা নেই। তার শরীরের আভ্যন্তরীণ কিছু কারণে এই রোগ হয় এবং epilepsy বা মৃগী নিয়েও কিন্তু একটা মানুষ জীবনযাপন করতে পারে। কিছু কিছু বিশেষ কাজ, অর্থাৎ জলে নামা বা গাড়ি চালানোর মতো কাজ থেকে তাদেরকে বিরত রাখা হয়। আমি এই ভিডিওতে মূলত আলোচনা করার চেষ্টা করছি যে কোন কোন লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাচ্চার মধ্যে epilepsy বা মৃগী থাকতে পারে। আমি একেবারেই শুরুতে বলে দিই, এগুলো হলেই যে আছে এমন নয়, কিন্তু থাকতে পারে। সেই হলে ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নেবেন, কারণ বহু ক্ষেত্রে আমরা এই লক্ষণগুলোকে ওভারলুক করে যাই, ফলে কিন্তু রোগের মাত্রা অনেক বেড়ে যায়। চলুন সেইগুলো নিয়ে আলোচনা করি। নাম্বার 1, অজ্ঞান হয়ে যাওয়া, ফিট যাকে বলে। এই রোগটিকে বহু ক্ষেত্রে আমরা যেটা বলি যে ফিটের অসুখ। তার কারণ হচ্ছে epilepsy বা মৃগী রোগের আক্রান্ত ব্যক্তি কিন্তু বহু সময় যেটা হয় কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যায় এবং এই অজ্ঞান থাকা অবস্থাতেও কিন্তু তাকে ট্রিট করার ক্ষেত্রে আমরা বেশ কিছু ভুল পদ্ধতি অবলম্বন করি। সেটি হচ্ছে অনেক সময় তাকে জুতো শোকানো হয় বা লঙ্কা পোড়া শোকানো হয়, এগুলো কোনোটাই কিন্তু করার প্রয়োজন নেই। এই রোগে আক্রান্ত ব্যক্তির চিকিৎসা কী হবে সেটি ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু আমাদের করা উচিত। 2 নম্বর লক্ষণ যেটি মূলত বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় সেটি হচ্ছে হাত পায়ের মাসল স্টিফ হয়ে যায়, অর্থাৎ বাচ্চারা এরকম হাত পাকে শক্ত করে নেয় বেশ কিছুক্ষণের জন্য। এটি কিন্তু অন্যতম একটি প্রধান লক্ষণ যে সেই বাচ্চার মধ্যে epilepsy বা মৃগী থাকতে পারে। 3 নম্বর, ফিয়ার বা অ্যাংজাইটি, অর্থাৎ কোনো কারণ ছাড়াই এটি বড় এবং বাচ্চা উভয়ের ক্ষেত্রে হয়, তারা ভয় পেতে শুরু করে যে কোনো একটা জিনিস, কোনো ভয়ের কারণ নেই কিন্তু সে ভয় পাচ্ছে বা সে একটু নিজেকে চুপচাপ কিছুক্ষণ রেখে দিচ্ছে। এটিও কিন্তু এক ধরনের খিঁচুনি। ডাক্তারবাবুরা যেটাকে অনেক সময় এই রোগটাকে খিঁচুনিও বলেন। সেক্ষেত্রে কিন্তু খিঁচুনি মানে সবসময় যে হাত পা শক্ত হয়ে যেতে নয়, বেশ কিছুক্ষণ একটি বাচ্চা যদি এরকম চুপ করে চোখ বন্ধ করে বা চোখ খুলেও এক ঠায় বসে থাকে, অর্থাৎ মনে হবে যেন সেই বাচ্চাটা সেই মুহূর্তে বহির্জগৎ থেকে আলাদা হয়ে আছে, এটিও কিন্তু অবশ্যই epilepsy র একটি লক্ষণ। 3 নাম্বার, একেবারে ছোট বাচ্চা, অর্থাৎ 1 বছর বা তার কম বাচ্চাদের ক্ষেত্রে যেটা দেখা যায় যে হাত পা কিছুক্ষণের জন্য কেঁপে ওঠে। এই কাঁপাটা 5 সেকেন্ড 10 সেকেন্ড থেকে শুরু করে কিন্তু 1-1.5 মিনিট 2 মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে, যে সেই একটা অংশ কাঁপছে। অনেক সময় মনে হয় হয়তো বাচ্চা লেগে গেছে হাতে পায়ে সেই জন্য কাঁপছে, কিন্তু তা নয়, এটি কিন্তু epilepsy র একটি অন্যতম লক্ষণ। হাত পা কিছুক্ষণের জন্য অবশ হয়ে যাওয়া, অর্থাৎ সেই অঙ্গের সাড় না থাকা। এটি সাধারণভাবে হয়তো বাচ্চারা বলে বাচ্চা বলতে পারবে না যে আমার হাত পা অবশ হয়ে আছে, কিন্তু তার অ্যাক্টিভিটির মধ্যে একটা পরিবর্তন আসবে, সে হয়তো সেই অংশটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবে না, হাত বা পা যেটাই হোক না কেন। এই ধরনের রোগ লক্ষণগুলো যদি বাচ্চা বা বড় কারোর মধ্যেই দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই নিউরোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত, অর্থাৎ যারা ব্রেনের এবং নার্ভের রোগের চিকিৎসা করেন, তারা এই রোগ নির্ণয়ের কতগুলো পদ্ধতি আছে, ইজির মাধ্যমে নির্ণয় করা হয়। আমাদের চ্যানেলে অলরেডি ইজি সংক্রান্ত ভিডিও আছে। তারপরে এই রোগের ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী চিকিৎসা করলে কিন্তু রোগী সুস্থ জীবনযাপন করতে পারে।